আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক এবং শ্রোতামণ্ডলী, আজকের আলোচনা হইয়া থাকলো এমন এক হাদিস নিয়া, যে হাদিস আমরার লাইফর লাগি মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু আমরা আমরার লাইফর মধ্যে এটার থেকে অ্যাভয়েড করিয়ার চলিয়ার। তো আসুন আমরা জানি এই হাদিস কিতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামে ফরমাইতরা, যে মানুষের মধ্যে চাইরটা খাসলত পাওয়া যাইব, এই মানুষ হইয়া থাকলো মুনাফিক। তবে এই জায়গাত আর একটা বস্তু আপনার আমি জানিয়া রাখার প্রয়োজন আছে, যে মুনাফিকের মধ্যে দুই কোয়ালিটি আছে, বা মুনাফিক হইয়া থাকলো দুই প্রকার। একটা হইয়া থাকলো নিফাকে এতেকাদি। নিফাকে এতেকাদি হওয়া যে কোনো মানুষে আল্লাহ এবং আল্লাহর রসুল, ফরিস্তা, কিতাব এই সমস্ত হে তার বিশ্বাস বাহ্যিক হিসাবে দেখায় যে এইগুলারে আমি মানি, কিন্তু হে দিলর মধ্যে লুকাইয়া রাখছে যে এইগুলারে আমি মানি না। তো এই রকমর এই ক্যাটাগরির বা এই ক্রাইটেরিয়ার যদি নিফাক তার দিলর মধ্যে পাওয়া যায়, তাহলে ওটারে হয় নিফাকে এতেকাদি। এরা হইয়া তাহলে কাফির, মুসলমান নাই, এরা জাহান্নামের মধ্যে যাইবা। আর আরেকটা হইয়া থাকলো নিফাকে আমলি। নিফাকে আমলি হয় যে মা জাআ বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যা কিছু আল্লাহর পক্ষ থেকে শরীয়ত লইয়া আইছেন সবরে মানে, আল্লাহর জাতরে মানে, রসুলরে মানে, কোনো বস্তুর মধ্যে যে বারে এখান ভিতরে এখান এই দুগুলাপন নাই, কিন্তু তার নেগলিজেন্সির কারণে, বদ আমলির কারণে হে আমল করতে পারে না, ওটারে হয় নিফাকে আমলি। আর নিফাকে আমলি যদি খেরোর মধ্যে থাকে, হে তো কাফির নাই, তবে হে ফাসিক অবশ্যই, অর্থাৎ তারে কাফির হইতে পারতে না, কিন্তু ফাসিক। তো যাই হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ফরমাইতরা যে চাইর খাসলত যদি খেরোর মধ্যে থাকে, পাওয়া যায়, তাহলে এই মানুষই তাহলে মুনাফিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা, ওমান কানাত ফিহি খাসলাতুম মিনহুন্না কানাত ফিহি খাসলাতুম মিনান নিফাক হাত্তা ইয়াদাহা। তবে যদি কোনো মানুষের মধ্যে চাইর খাসলত পাওয়া যায় না, এই চাইর খাসলতর মধ্যে থাকি, অভ্যাসের মধ্যে থাকি, বুরাইত থাকিয়া যদি কোনো এক বুরাই, কোনো এক খাসলত যদি কোনো মানুষের মধ্যে পাওয়া যায়, তাহলে এই মানুষের গেছে মুনাফিকের আলামতর মধ্যে থেকে এক আলামত পাওয়া গেল, ইহাতকে হে এটারে ছাড়ি দিত, অর্থাৎ এটার থেকে হে বর্জন করতো, এটারে অ্যাভয়েড করতো। দেখউক্কা এই বস্তুটা কিতা। আজকে আমরা সমাজের মধ্যে দেখি আর আম মুসলমান অকলর মধ্যে এগুলা পাওয়া যায়, এরারে তো কাফির কওয়া যাইতো না এটার কারণে, কিন্তু অবশ্যই আপনার নিফাকে আমলি তারার মধ্যে পাওয়া যায়। আর নিফাকে আমলি যার মধ্যে পাওয়া যায়, হে ফাসিক। আপনে আর আমার মনো আইতে পারে যে একজন মুনাফিক অইলে তো কিতা অইলো? আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনে পাকর মধ্যে ফরমাইতরা, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। যে মুনাফিকিন যারা আছইন, এরারে আল্লাহ রাব্বুল ইজ্জতে শুধু জাহান্নামো রাখতা নায়, বরং জাহান্নামর একবারে নিম্নস্থান, যেটা শাস্তির সবথেকে বেশি উপযুক্ত, যে জাগা অইয়া থাকলো সবথেকে ভয়াবহ, মুশকিল, ডেঞ্জার জাগা, এই ডেঞ্জার জাগার মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জতে মুনাফিক অকলরে কিতা করবা, নিক্ষেপ করবা। তো মুনাফিক অকলর মধ্যে যে চাইর খাসলত থাকে, এই চাইর খাসলত কিতা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইতরা, ইজা হাদ্দাসা কাযিবা। এক নম্বর ইয়ে থাকলো, হে মিছা মাত মাততে মাততে তার অভ্যাস, তার এইভাবে তার নেচার হইব যে ইজা হাদ্দাসা কাযিবা, যে সময়ও কথা হইব তখন সত্য কথা হইতো না, মিছা কথা হইব। আমরা আজকে দেখিয়ার সমাজের মধ্যে যারা নিজে নিজরে মুসলমান দাবি করে, যারা নিজে নিজরে ইমানদার দাবি করে, কিন্তু সমাজের মধ্যে মিছা মাত মাতিতে, চাহে কারবারের মধ্যে হোক, বিয়া শাদির ব্যাপারে হোক, অন্য কোনো ব্যাপারে হোক, বিচারের মধ্যে হোক, কোনো দ্বিধাবোধ করে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে ফরমাইতরা, তুমি তাইন দেবী দেবতারে পূজা ছাড়ো আর মিছা মাত মাতা ছাড়ো, এই দুইটারে কিতা করো, অ্যাভয়েড করো। আল্লাহর যাতে দেবী দেবতার নিষেধের লগে মিছা মাত মাতার নিষেধ করছেন, এটার থেকে এটারেও বর্জন করার কথা কইছেন, কিন্তু আজকে মুসলমানের মধ্যে এই কাম পাওয়া যায়। আর হালাকে এই আমল হইয়া থাকলেও মুনাফিকানা আমল। এর লাগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, ইজা হাদ্দাসা কাযিবা, মুনাফিকর এক নম্বর তার আমল হইয়া থাকলো, তার পরিচয় হইয়া থাকলো, যে সময় হে মাতিব তখন মিথ্যা মাত মাতিব। 2 নম্বর কইতরা, ওয়া ইজা ওয়াদা আখলাফা, যে সময় হে ওয়াদা করব তো ওয়াদা করার বাদে ওয়াদারে হে নিবাইতো নাই, ওয়াদারে পালন করতো নাই, বরং ওয়াদা খিলাফি করব। দেখো, ওয়াদা খিলাফির আবার তিন প্রকার বানাইছেন, তার তিন ক্যাটাগরি বানাইছেন। একটা এটা হলো যে সময় হে ওয়াদা করে তখন ও নিয়তের মধ্যে আছে ওয়াদা করে ফুসকি যাই যেটা আমি পুরা করতাম না, অর্থাৎ ওয়াদা করার সময়ও হে আপনার কিতা করে ওয়াদা পুরা করার উদ্দেশ্য ওয়াদা করে না। এটা এটা হলো একবারে উচ্চ পর্যায়ের মুনাফিকর আলামত, যেটা সব থেকে মুশকিল এবং কঠোর যেটার শাস্তি হইব। 2 নম্বর ইয়ে থাকলো হে যে সময় ওয়াদা করে এই সময় তো তার ইচ্ছা আসলো যে না আমি পুরা করে লিমু, কিন্তু পরবর্তীতে উজর ব্যতীত আপনার স্বেচ্ছায় কিতা করছে পুরা করছে না, এটারও পাকড় আল্লাহ তবারক তাআলার কাছে হইব, এটাও মুনাফিকর খাস আলামত। আর 3 নম্বর ওয়াদা খেলাফির আরো সুরত হইয়া থাকলো যে হে আপনার ওয়াদা করার সময় তার পাক্কা ইরাদা আসলো হে ওয়াদা পুরা করতো, এরপরে পাক্কা চেষ্টাও করছে কিন্তু কোনো উজরের কারণে এটারে পুরা করতে পারছে না অসুবিধায়, তাহলে এটা আল্লাহ রব্বুল ইজ্জতে চাইলে অবশ্যই মাফ করে দিতে পারবা। আর কারণ যেহেতু হের বাদে কিতা করবো এই ওয়াদারে পুরা করবো। তো 2 নম্বর আলামত ইয়ে হলো মুনাফিকর, যে সময় হে ওয়াদা করবো ওয়াদারে কোনোদিন কমপ্লিট করতো না, বরং ওয়াদা খিলাফি করবো। 3 নম্বর আলামত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা, ওয়া ইযা খাসামা ফাজারা, যে সময় হে মানুষের লগে ঝগড়া করব, বিবাদ করব, তখন মানুষের লগে আপনার গালি দিব, খারাপ অশ্লীল ভাষারে ব্যবহার করব। আজকে আমরা দেখিয়ার যে মানুষের দরবারও লাগার পরেও কিতা মারাউনির ফুয়া, কিতা মারাউনির ফুরি, বিভিন্ন রকমের এমন অশ্লীল ল্যাঙ্গুয়েজের ব্যবহার করে যেটা কোনো মানুষের শোনার উপযুক্ত থাকে না, কিন্তু এটা ইয়ে দেখলো মুনাফিকর আলামত। 4 নম্বর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা, ওয়া ইযা আহাদা গাদারা, যে সময় হে আহাদ করব, অঙ্গীকারবদ্ধ হইব, তখন এই অঙ্গীকারটি নিবাইতো না, পালন করতো না, বরং অঙ্গীকারবদ্ধ থাকতো না, বরং এটারে উল্লঙ্ঘন করব। হে এগ্রিমেন্ট করব কিন্তু এগ্রিমেন্টের মধ্যে থাকতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে ফরমাইতরা, ওয়া আউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা, তুমি তেন যেগুলা এগ্রিমেন্ট করো, আহাদ করো, অঙ্গীকারবদ্ধ, ওইটারে কমপ্লিট করিও, কারণ কিয়ামতের দিন যদি অঙ্গীকারবদ্ধ হওয়ার বাদে এটারে যদি কমপ্লিট করো না, আহাদ শিকিনি যদি করো, তাহলে কিয়ামত দিবসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার তান্ডে জিজ্ঞাসা করবা। তো এই চারটা খাসলত হইয়া থাকলো মুনাফিকর, কিন্তু মুসলমানের মধ্যে পাওয়া যায়। তো কোনো মুসলমানের মধ্যে যদি এই আমল হল পাওয়া যায়, তাহলে বোঝা গেল মুনাফিকানা এক আমল তার মধ্যে পাওয়া যায়, যে আমল থাকার কারণে তারে কোনোদিন নেক বন্দা হওয়া যাইত না, ফাসিক হওয়া লাগবো। আর আল্লাহ তালার কাছে ডরাইতো মানুষেও কথা যে আল্লাহ তালা যদি তারে মুনাফিকে এতেকাদি যারা আছেন, যাহার কথা আল্লাহ তালা হইতা যে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের একবারে নিচর তবকার মধ্যে থাকতো, এরার মধ্যে যাতে আল্লাহ সামিল করে না তার দোয়া করতো আর ধীরে ধীরে এই অভ্যাস সকলটে সারার চেষ্টা করতো। আল্লাহ রাব্বুল ইজ্জতে আমরা সবরে হেফাজত করতো। আল্লাহ।